বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবে যদি আপনার একটি ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে দেড় লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা কোনো ধরনের ব্যাপারই না, এটি একটি স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার। আপনার যদি একটি গাড়ি থাকে, গাড়ি থাকলে পরে আপনি যেখানে সেখানে যেতে পারবেন। আর এদেশে তেলের দাম অতিরিক্ত না, দুই রিয়াল আঠারো হালালা এক লিটার তেলের দাম। এরপরে আপনি যদি ভাড়া মারেন, আপনি ভাড়া মারলে অনেক টাকা ইনকাম করতে পারবেন এই সৌদি আরবে। আপনি যদি একটি স্কুল ডিউটি ধরেন, যেমন এই সৌদি আরবে অনেকেরই গাড়ি রয়েছে, তারা ওই ভাড়াগুলো মারে, আমি এই ব্যাপারেই আলোচনা করব। আপনি যদি স্কুলের ডিউটি ধরেন, যেমন সৌদি আরবে বিভিন্ন ঘরে গাড়ির সংখ্যা কম, কম বলতে কেউ অফিসে নিয়ে যায় গাড়ি ড্রাইভার সহ, তখন যখন বাচ্চাদের স্কুলে যেতে হবে অনেক সময় গাড়ির প্রয়োজন হয়, তারা গাড়ি ভাড়া করে। আপনি যদি এরকমের স্কুল ডিউটির জন্য দুইটি ভাড়া ধরতে পারেন, যদি এক হাজার রিয়াল করেও দেয়, দুইটি বাচ্চার জন্য দুই হাজার রিয়াল আপনি ওখান থেকে পাবেন। আর সৌদি আরবে শুক্রবার শনিবার মাদ্রাসা বন্ধ থাকে। যদি মাদ্রাসা বন্ধ থাকে তাহলে আপনার মাসে ডিউটি হবে বাইশ দিন, আর আট দিন আপনার ছুটি। এর পরবর্তীতে আপনার সকালবেলা মাদ্রাসায় নামিয়ে দিয়ে আসবেন, আবার দুপুরের সময় নিয়ে আসবেন, এই হচ্ছে স্কুলের ডিউটি। তারপরে আপনি সারাদিন ফ্রি, আপনি ভাড়া মারতে পারবেন অথবা বাহিরে কাজ করতে পারবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি হাঙ্গার, জাহেজ অথবা তলবের কোম্পানিতে একটি আইডি খুলেন, আইডি খোলার পরে আপনি ওখান থেকে বেশ টাকা ইনকাম করতে পারবেন। একজন হাঙ্গার বা জাহেজ যারা কাজ করে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো রিয়াল পর্যন্ত ইনকাম করে প্রত্যেক দিন। তাহলে মাসে আপনার কত আসতেছে এটা আপনার হিসাব করার ব্যাপার। এরপরে আপনি যদি বাহিরে ভাড়া মারেন, আপনার বন্ধু বান্ধবদের এই মার্কেটে নিয়ে যাবেন বা এখান থেকে সেখানে যাবে, এই ভাড়াগুলো মারেন, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এভাবে আপনি যদি সৌদি আরব পরিচিত হন, সৌদির অনেক লোক আছে যাদের গাড়ি নেই অথবা গাড়ি আছে, ঘরে যে পুরুষ মানুষ সে নিয়ে বেহের বার হয়ে গিয়েছে, এখন মহিলা যারা আছে তাদের গাড়ির প্রয়োজন, তারা পরিচিত যেই লোকগুলো আছে ভাড়া মারে তাদের গাড়িতে ভাড়ায় চলাফেরা করে। আপনি যদি এভাবে পরিচিত হতে পারেন, নিয়মিত আপনি এই ভাড়াগুলো পাবেন। এভাবে আপনি আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এখন অসুবিধার ব্যাপার হচ্ছে, আপনি নতুন অবস্থায় কোনো অবস্থায় গাড়ি কেনার চেষ্টা করবেন না। আপনি কমপক্ষে দুই বছর যখন আপনার সৌদি আরবে থাকার বয়স হবে, তখন আপনার ভাষা আয়ত্তে এসে যাবে, রাস্তাঘাট আপনি পরিচিত হয়ে যাবেন, তারপরেই আপনি গাড়ি কেনার চেষ্টা করেন। আপনি যদি রাস্তাঘাট চিনেন, তাহলে আপনার একজন পরিচিত লোক যদি বলে যে তুমি এত নাম্বার রোড, এত নাম্বার বাড়ির সামনে আসো, যদি আপনি পুরো পূর্ব পরিচিত হন তাহলে তো আপনি সরাসরি চলে যাবেন। আর আপনি যদি নতুন অবস্থায় বলে, আপনি তো হতো মতো খাবেন, আপনি তো রাস্তা চিনবেন না। এজন্য বলবো আপনি পুরান হবার পরে কমপক্ষে দুই বছর থাকার পরেই এই গাড়ি কেনার চিন্তা ভাবনা করেন। এরপরে যদি দেখা যায় আপনার কপিল ভালো হয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে এই সৌদি আরবে আপনি যতই টাকার মালিক হন, এদেশের নিয়ম হচ্ছে আপনি কপিলের আন্ডারে কাজ করতে হবে। কপিলের আন্ডারে কাজ করার জন্য আপনি গাড়ি কিনলে সব কিছু দায়িত্ব কিন্তু আপনার কপিলের উপর ন্যস্ত থাকে। আপনি গাড়ি নিয়ে বের হলেন, যদি কোনোখানে আপনার গাড়ি দুর্ঘটনা কবলিত হয়, অবশ্যই আপনার কপিলকে প্রয়োজন হবে। আপনার কপিল গিয়ে ওখানে সমাধান করলে আপনি খুবই সুবিধা পাবেন। আর যদি আপনার গাড়ি যে কোনো জায়গায় একটি দুর্ঘটনা কবলিত হলো আর আপনার কপিল আপনার খবরও নিল না, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই সর্ব সময় আপনি চিন্তা করবেন বা ভেবে দেখবেন, জেনে রাখবেন আপনার কপিল কেমন। আপনার বিপদ আপদে আপনার কপিল যদি এগিয়ে আসে তাহলেই গাড়ি কিনবেন। আপনার কপিল যদি এগিয়ে না আসে বা যে কোনো সময় আপনি ফোন দিলে ফোন রিসিভ না করে বা ব্যস্ততা দেখায়, তাহলে আপনি গাড়ি কেনা থেকে বিরত থাকেন। কারণ হচ্ছে এদেশে গাড়ি দুর্ঘটনা হতেই পারে, এদেশে না শুধু সারা বিশ্বে। আর যখন আপনার দায়িত্বশীল ব্যক্তি আপনার ফোন রিসিভ না করে বা আপনার কাছে না যায়, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বিপদগ্রস্ত হবেন। তাহলে আপনি গাড়ি কেনা থেকে বিরত থাকুন। আপনি সর্বসময় গাড়ির কাগজপাতি ঠিক করবেন। কাগজপাতিতে এদেশে টাকা অতিরিক্ত বেশি লাগে না, তেলের দামও কম, এদেশে সচরাচর ভাড়া পাওয়া যায়, অথবা ভাড়া যদি আপনি নাও মারেন এদেশে অনলাইন ডেলিভারির কাজ করা যায়। বিভিন্ন ধরনের সুবিধা এদেশে রয়েছে গাড়ির উপরে। আপনি ইনকাম করতে পারবেন দুই থেকে আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু আপনার কপিলকে সব সময় আপনাকে সহযোগিতা করতে হবে, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের ভিতরে শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।